হ্যালো বন্ধুরা, আজকে Saraswati puja. তো এই Saraswati puja উপলক্ষে আজকে আমি আসছি একটা পার্কে। পার্কটা এখন কোন Park সেটা আমি একটু পরে বলছি। তো পার্কে আজকে কচিকাঁচাদের কি অবস্থা আর কীরকম পরিস্থিতি সেটাই তুলে ধরার জন্য আমি আসছি। তো এটা হলো মেন রোড। মেন রোড থেকে পার্কটা একটু ভিতরে, একটু ভিতরে যেতে হবে। তো আমি এইমাত্র ঢুকতেছি পার্কের মেন রাস্তা থেকে। তাতেই কি অবস্থা দেখুন একবার, কি ভিড় একবার দেখুন। তো কোন Park সেটা বলছি, একটু পরে বলছি। সামনের দিকটা আগে দেখুন। এই যে যাচ্ছি এখন, এই যে পার্কের সামনের দিকটা দেখুন, প্রচন্ড লোকের ভিড়, সব কম বয়সী ছেলে মেয়েদের। এই যে গেট, এখনই ঢুকবো, টিকিট ছাড়া ঢুকতে দিবে না, টিকিট কাটতে হবে। তাই আগে টিকিট কাউন্টার আমি টিকিট কেটে নেব। দাঁড়ান, আমি এখনই টিকিটের ওখানে যাচ্ছি। এই যে অনেক লোক সামনে দাঁড়িয়ে আছে, এই যে টিকিট কাউন্টার, প্রচুর লোকজন।
না রে, 80 টাকা করে পাম।
কত করে বড় ভাই টিকিট?
20 টাকা।
দাও,
খুচরা নেই আমার,
খুচরা তো নাই রে।
খুচরা নেই, খুচরা
এখান তো 20 টাকা হলো, আর এখান 10 টাকা জোগাড় কর।
10 টাকাই নাই তো, 10 টাকা পরে নিয়ে গেলে মুক্তি না।
আচ্ছা ঠিক আছে, ফেরত যাওয়ার সময় নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা খুচরা দিতে পারলো না, তাই 10 টাকা রেখে দিলাম। তো বন্ধুরা এই যে টিকিট কেটে আমি ভিতরে ঢুকে গেলাম। এই যে ভিতরের অবস্থা দেখুন, এই যে ছোট ছোট বাচ্চা, একদম 0 থেকে 5 বছর বা 3 বছর বা 2 বছর, 0 ঠিক বলা যাবে না, 2 বছর 3 বছর এরকমটা এখানে আসছে। দেখুন 10 বছর 12 বছর 15 বছর সবাই। এই যে একজন বয়স্ক, এই যে একজন মা বাচ্চা নিয়ে গেল, এই যে এখন 2 বছরের বাচ্চা, সবাই পার্কে আসছে দেখুন Saraswati পূজার আনন্দ নেওয়ার জন্য আজকে। দেখুন এই যে ছবি তোলার হিড়িক চলছে, এই যে ঝালমুড়ি, আইসক্রিম, ফুচকা, এই যে বাচ্চাদের খেলার জায়গা চলে আসছে দেখুন, মেলায় যেগুলো থাকে আর কি, মেলার মতোই অবস্থা হয়ে গেছে পার্কটা আজকে। পার্কে সচরাচর এত ভিড় হয় না, কিন্তু আজকে Saraswati puja, তাই এই যে দোকান দেখুন কত বড় দোকান। এই যে একটা মাটির হরিণ এখানে, বাচ্চাদের দেখার জন্য এগুলা আইসক্রিম। এই যে একটা কুমির বানিয়ে রাখছে সিমেন্টের। এখানে একটা পুকুর আছে, বড় পুকুর, এই যে দেখুন, এই যে পুকুর, পুকুরের ধারে একটা ওই যে ইসে রাখছে কুমির, একটা নয় দুটো আছে এখানে, দুটো কুমির আছে। এই যে দেখুন পুকুরের এই পাশ থেকে ওই পারটাও দেখা যাচ্ছে। দেখুন পার্কটা তেমন বড় নয়, সামান্য Park, ছোট মোটো আর কি। তো আমি এই যে ডাঙায় তুলে রাখছে দেখেন বোট, জলে চালানোর বোট, এই যে দেখুন যে যার মতো ঘুরতে এসে খাচ্ছে, গল্প করতেছে, ছবি তুলতেছে। Saraswati puja য় এগুলাই বর্তমান জেনারেশনের আর কি। আগেও ছিল, আমরা যখন আগে ছোট ছোট ছিলাম তখনও ছিল, এখনো আছে। এই যে কুমির দাঁত বার করে আছে দেখুন, ওই যে এপার থেকে ওই পার পর্যন্ত লোকজন দেখা যাচ্ছে দেখুন। এখন এটা কোন Park এবং কোথায় আসি সবকিছু বলতেছি, শুনতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আসছি হলো এই যে জলঢাকা উদ্যান। আজকে Saraswati puja, পূজা উপলক্ষে আজকে এখানে মেলার মতোই অবস্থা হয়ে গেছে, প্রচুর লোকজন এবং দোকানপাট। সেই হিসাবে এটাকে উদ্যান না বলে মেলা বলাই ভালো। আর এখানে দেখতেছি শুধু সব কচি কাচাদের ভিড়, সব কম বয়সী ছেলে মেয়েদের দিয়েই ভর্তি, আর প্রচুর ভিড়, এত লোকজন এসেছে আর বলা যায় না। তো বন্ধুরা, তো এই পার্কটার অবস্থা আমি দেখানোর জন্যই আসলাম, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে একটা এই যে ফলক আছে দেখুন, এই যে লেখা আছে এখানে জলঢাকা উদ্যান, উদ্বোধক হচ্ছে মাননীয় শ্রীযুক্ত বনমালী রায়। বনমালী রায় এই পার্কটা উদ্বোধন করেছেন, সভাধিপতি জলপাইগুড়ি জেলা পরিষদ। 15ই জুলাই 2005 সালে মনে হয় এই পার্কটা প্রতিষ্ঠিত হয়েছিল, যেহেতু লেখা আছে এখানে। দেখুন এই যে কচি কাচাদের নিয়ে আসে বাবা মারা, এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা, এই যে দেখুন কোলে নিয়ে যাচ্ছে। এই যে এখানে একটা 6 মাসের, সবাই আসছে পার্কে দেখুন ঘুরতে আজকে Saraswati puja উপলক্ষে। এই যে একটা প্রেমিক প্রেমিকা গেল দেখে মনে হচ্ছে। এই যে বাচ্চাদের এখানে খেলনা, মনে হয় এখানে ফাঁকা সময় আসাটাই বেশি ভালো হবে আজকের থেকে। অন্য অন্য দিন যখন ফাঁকা থাকে তখন বাচ্চা কাচ্চাদের নিয়ে আসা, তাহলে মনে হয় বেশি সুবিধা হবে, এটা মনে হচ্ছে আর কি। এত ভিড়ে না আসার থেকে আর কি, না আসাই ভালো আমার মনে হয়। এই যে পুকুরের জলগুলো অনেকটা কালো কালো। তো বন্ধুরা, এখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার যে পুকুর, যে জল খুব নোংরা, অত্যাধিক হারে দূষণ হয়ে গেছে। এখানে জলটা একটু পরিষ্কার করানো দরকার। এই উদ্যানের কর্তৃপক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি। এত অপরিষ্কার, তবে সিজনটা সেরকম নয়, এখন তো শুকনা সমস্যা, শুকনা সিজন চলছে, সেই হিসাবে আবার ওরকম থাকারও কথা, কিন্তু নোংরাটা ঠিক নয়। এখানে মনে হয় কোনো মাছ আছে কিনা জানি না, তবে জলটা খুব নোংরা, এটাই দেখলাম। আর গভীরতা তেমন নাই বলেই চলে মনে হচ্ছে। এই উদ্যানটা সেরকম বড় নয়, তবে ছোটো মোটো, এই ধরো 10-15 বিঘার মতো জমি হতে পারে আমার মনে হচ্ছে আর কি, আইডিয়া, আমি যতটুকু জমি সম্পর্কে আইডিয়া করতে পারি আর কি, সেই হিসাবে বলছি। আর এখানে যা ভিড় হয়েছে আর বলবেন না, সব কচিকাঁচা দিয়ে ভর্তি। আর সেরকম কোনো ইন্টারেস্টিং জিনিস নাই বলেই চলে। এখানে একটা কুমির আছে, এই যে দেখুন, আর ওইদিকে একটা কুমির, ওই যে বাচ্চাগুলো বসে আছে, আর ওইদিকে একটা কুমির, সিমেন্টের সৌন্দর্যের জন্য আর বাচ্চাদের দেখানোর জন্য।
আর কিছু জিনিস নাই। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সব দিকে এই যে গোল করে রাস্তা আর গোল করে একটা পুকুর, আর বাচ্চাদের এই যে নাগরদোলা ছোট ছোট, প্লাস হচ্ছে খেলনার ইত্যাদি ইত্যাদি আছে, দোলনা আছে, আর দোকানপাট আছে, আর সেরকম কিছু নাই বলেই চলে। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র 20 টাকা আজকের জন্য। এখন অন্যান্য দিন কত নেয় আমি ঠিক জানি না, আজকে 20 টাকা নিল আমার কাছে। আর হলো Saraswati puja আজকে, তাই মনে হয় একটু বেশি নিতে পারে, অন্যান্য দিন মনে হয় কম নিতে পারে, জানি না আমি ঠিক, তবে কম নিতে পারে। আজকে যেহেতু 20 টাকা, অন্যান্য দিন 10 টাকাও হতে পারে, এটা আমার মনে হলো, কেননা সেরকম কিছু এখানে নেই বলেই চলে, এর জন্যই বললাম কথা। কোথায় বাড়ি?
ও ইয়ে সিমলা, সিমলাপাড়া।
হ্যাঁ, পাশেই?
সিমলাপাড়া।
পাশেই তাহলে। ও, তুমি কি এইখানে সবসময় আসো?
না, ইয়ে Saraswati
আসিস না? Saraswati পূজার জন্য ঘুরতে আসছিস?
বিপদ আছে মুড়ি এলাই রে।
কি নাম রে ভাই?
হ্যাঁ, মোর নাম বিন্দু।
কি নাম তোর? বাড়ি কোথায়?
বাড়ি আছে সামনে।
এইখানে কি ঘুরতে আসিস?
এমনি ঘুরতে আসি।
গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড নাই, আমাদের কপালে লিস্টে নেই, আমাদের না উপরে লিস্টে, মানে কি বলবো আর।
তাহলে গার্লফ্রেন্ড খুঁজতেছো মনে হচ্ছে।
গার্লফ্রেন্ড ঘুরতে নেই, আমি বেড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, খুঁজতে থাকো, খুঁজতে খুঁজতেই পাবা। হ্যাঁ,
হ্যাঁ পাবো না, না এই জন্মে আর না।
না না হবে। তো বন্ধুরা, আমি ভিতরের অবস্থা অনেকটা পরিস্থিতি দেখে এই যে বেরিয়ে পড়লাম। এখন আমি পার্কের বাইরে চলে আসছি, আর সেরকম ওখানে দেখার কিছু নাই, তাই আর আমি বেশিক্ষণ না থেকে চলে আসলাম। তো বাইরে এখনো প্রচুর। আসার সময় বন্ধুরা এই যে জলঢাকা নদীর ব্রিজের মাঝখানে এসে জলঢাকা নদী দেখে খুব মনটা ভরে গেল। খুব সুন্দর দেখা যাচ্ছে দুই দিকেই। এই যে হাই টেনশন লাইটের তার আর চর মরুভূমির মতো। এই যে রাস্তা হাইওয়ে দেখুন। মাঝ ব্রিজ থেকে একটু এই যে দর্শন করে নিলাম জলঢাকা নদী, খুব সুন্দর দেখতে। শুধু চর পড়ে আছে এখন, হয়তো বর্ষা মরশুমে এগুলো সব ডুবে যায়, জল থই থই করে। দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই একটু দাঁড়িয়ে দেখে নিলাম। এই যে লাইট পোস্ট আর এই যে হাইওয়ে। তো বাই বাই বন্ধুরা, ভিডিওটি আর বেশিক্ষণ করব না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল হলো Rajesh Roy Vlog. ধন্যবাদ।